পৃথিবীতে দেখেন, ভারতে হিন্দুরা তাদের হিন্দুত্ববাদ প্রতিষ্ঠা করতে চায়, চায় না? আপনি ইসরায়েলে যান, ইসরায়েলে ইহুদিরা ইহুদিবাদ প্রতিষ্ঠা করে। আপনি ইউরোপে যান, খ্রিস্টানরা খ্রিস্টবাদ প্রতিষ্ঠা করে। খ্রিস্টানরা যদি খ্রিস্টবাদ প্রতিষ্ঠা করতে চায়, ইহুদিরা যদি যেখানে যে পৃথিবীর যে রাষ্ট্র, আপনি দেখেন হিন্দুস্তান, হিন্দুস্তানে হিন্দুরা সংখ্যাগরিষ্ঠ, তারা তাদের ধর্ম প্রতিষ্ঠা করতে চায়। আপনি মিয়ানমারে যান, এখানে বৌদ্ধরা সংখ্যাগরিষ্ঠ, বৌদ্ধরা তাদের ধর্ম প্রতিষ্ঠা করতে চায়। আপনি ইসরায়েলে যান, ওখানে ইহুদিরা সংখ্যাগরিষ্ঠ, তারা ইহুদিবাদ প্রতিষ্ঠা করতে চায়। আপনি ইউরোপে যান, ওখানে খ্রিস্টানরা সংখ্যাগরিষ্ঠ, তারা খ্রিস্টবাদ প্রতিষ্ঠা করতে চায়। ও বাংলাদেশের মুসলমান, আপনি যদি মুসলমান পরিচয় দেন, আপনি যদি প্রকৃতপক্ষে সরওয়ারে দু আলমের উম্মত বলে দাবি করেন, আপনি ইহুদিবাদ প্রতিষ্ঠা করতে পারেন না, আপনি খ্রিস্টবাদ প্রতিষ্ঠা করতে পারেন না, আপনি হিন্দুত্ববাদ প্রতিষ্ঠা করতে পারেন না, আপনি সেকুলারিজম প্রতিষ্ঠা করতে পারেন না, আপনি ডেমোক্রেসি প্রতিষ্ঠা করতে পারেন না, আপনি মানুষের বানানো তন্ত্রমন্ত্র প্রতিষ্ঠা করতে পারেন না। আপনার ধ্যান এবং খেয়াল হবে, আপনার লক্ষ্য এবং উদ্দেশ্য হবে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন এবং ইসলামকে প্রতিষ্ঠা করতে হবে। আমরা আর কোন তন্ত্রমন্ত্র প্রতিষ্ঠা করতে চাই? শুনেন, খুব ভালো করে বুঝেন, আমরা বৈষম্য বিরোধী আন্দোলন করেছি। বৈষম্য বিরোধী আন্দোলন হয় নাই? আপনি যদি প্রকৃত বৈষম্য সমাজ থেকে দূর করতে চান, মানুষের বানানো তন্ত্র মন্ত্র দিয়ে আপনি কেমনে বৈষম্য দূর করবেন? দুটো লাগবে। একটা হলো শুধু আপনি মানে চেয়ার পাল্টালে হবে না, নীতি পাল্টাতে হবে, মানুষের ইনসাফ মানুষের ভিতর প্রতিষ্ঠা করতে হবে। ন্যায়, তাকওয়াবান, সৎ, যোগ্য যারা আছে তাদেরকে চেয়ারে বসাতে হবে। একটা বিষয়। আর আরেকটা বিষয় আমি যেটা বললাম, প্রকৃত বৈষম্য এটা দূর করেছে পৃথিবীতে একমাত্র ইসলাম। ইসলাম ছাড়া আর কোনো কিছু পারে? কতটুকু করেছে? সুবহানাল্লাহ পড়েন না একবার। ইহুদিদের এক মহিলা চুরি করেছে। শুনেন, ইসলামের হুকুমতের কথা বললেই, ইসলামী শরিয়ার কথা বললেই, ইসলামী আইনের কথা বললেই অনেকে খালি চুরের হাত কাটা, প্রাপ্তবয়স্ক বিবাহিত কেউ ব্যভিচার করলে প্রস্তরাঘাতে হত্যা করা, এগুলোই দেখে শুধু। অথচ ইসলামী শরিয়াটা ব্যাপক। অর্থনীতি, আপনি যদি অর্থনীতিতে ইসলামী শরিয়া ফলো করেন, মনোযোগ, আপনি যদি অর্থনীতিতে ইসলামী শরিয়া ফলো করেন, তাহলে একটা রাষ্ট্র কতটুকু এগিয়ে যেতে পারে এটা বোঝার জন্য আপনাকে মদিনায় যেতে হবে না, এটা বোঝার জন্য আপনি আবু বকর সিদ্দিকের খেলাফতকালে যাওয়া লাগবে না, হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের খেলাফতকালেও যাওয়া লাগবে না। যদি কেউ অর্থনীতিতে ইসলাম ফলো করে তাদের অর্থনীতি কতটুকু অগ্রসর হয়, যদি কেউ ব্যাংকিং সিস্টেমে ইসলামকে ফলো করে, সুদমুক্ত, এক কথায় পুঁজিবাদী অর্থনীতির বিপরীত, সুদভিত্তিক অর্থনীতির বিপরীত, কেউ যদি ইসলামী অর্থনীতি প্রতিষ্ঠা করে সুদভিত্তিক ব্যাংকিং এর বিরুদ্ধে বিপরীত, কেউ যদি ইসলামী ব্যাংকিং প্রতিষ্ঠা করে তাহলে রাষ্ট্র কতটুকু এগিয়ে যায়, রাষ্ট্র কতটুকু লাভবান হয়, রাষ্ট্র কতটুকু উন্নত হয়, এটা প্রমাণ বোঝার জন্য খুব বেশি দূরে যাওয়ার দরকার নাই। আমাদের পাশের রাষ্ট্রের পাশের রাষ্ট্র আফগানিস্তানের দিকে তাকালেই যথেষ্ট। আপনারা জানেন বর্তমান পৃথিবীর অর্থনীতি নিয়ন্ত্রণ করে বিশ্ব ব্যাংক। বিশ্ব ব্যাংক যদি আমাদের দেশকে রেস্ট্রিকশন দেয়, বাংলাদেশকে, এক মাসে বাতি জ্বলে যাবে। আপনি চিন্তা করেন, এ মোল্লা মৌলবীর গোষ্ঠী পুরা পৃথিবীর সব পরাশক্তি এদেরকে রেস্ট্রিকশন দিয়ে রেখেছে, সবাই এদেরকে রেস্ট্রিকশন দিয়ে রেখেছে। বিশ্ব ব্যাংক তাদের ডলার স্ট্রাইক দিয়েছে, তাদের রিজার্ভ আটকে দিয়েছে, তাদের টাকা আটকে দিয়েছে। পৃথিবীর বড় বড় পরাশক্তি কেউ তাদের সাথে বিজনেস করে না, মানে সরাসরি বিজনেসে আসে না, কেউ তাদের রাষ্ট্রকে স্বীকৃতি দেয় না। সবাই মনে করেছিল এরা আমেরিকাকে তাড়িয়েছে ঠিক আছে, কিন্তু না খেয়ে মরে যাবে। এরা আমেরিকাকে তাড়িয়েছে ঠিক আছে, এরা না খেয়ে ভিক্ষা করবে, এরা না হয়ে পায়ে পড়বে, এরা কিছু না পেয়ে আবার আমেরিকার পায়ে পড়বে, কিছু না পেয়ে আবার রাশিয়ার পায়ে পড়বে, কিছু না পেয়ে ভারতের পায়ে পড়বে, কিছু না পেয়ে এরা খাদ্য পাবে না, অন্ন পাবে না, বস্ত্র পাবে না, টাকা পাবে না, পয়সা পাবে না। আরে বেটা, যাদের সাথে আল্লাহ আছে দুনিয়ার কেউ এদেরকে পরাজিত করতে পারে না। যাদের সাথে আল্লাহ আছে দুনিয়ার কেউ তাদেরকে পরাজিত করতে পারে। আপনি দেখেন আফগানিস্তানের অর্থনীতি কতটুকু এগিয়েছে, আপনি দেখেন আফগানিস্তানের অর্থনীতি কতটুকু এগিয়ে যাচ্ছে। বর্তমানের আধুনিক অর্থনীতিবিদ যারা আছেন তারাও বলছে যে আগামী পৃথিবীতে পরাশক্তি হবে আফগানিস্তান। আগামী পৃথিবীতে পরাশক্তি হবে কারা? আফগানিস্তান। এজন্য যুবকদেরকে আমি বলবো, যুবকদেরকে আমি অনুরোধ করবো এবং ওই অনুরোধ করে আমি শেষ করব। যুবকদেরকে আমি অনুরোধ করে যাব, বাংলাদেশে যে কথা দিয়ে আমি শুরু করেছিলাম যে বাংলাদেশ একটা পরিবর্তনের মধ্য দিয়ে যাচ্ছে, সবাই এখন উন্মুক্ত বাজার, কেউ যারা সেকুলার ধর্মনিরপেক্ষতাকে লালন করে এ সময় সে তারা ধর্মনিরপেক্ষতার দোকান খুলবে।
যারা ডেমোক্রেসিকে লালন করে তারা ডেমোক্রেসির দোকান খুলবে, যারা জাতীয়তাবাদকে লালন করে তারা জাতীয়তাবাদের দোকান খুলবে। যে যে আদর্শ লালন করে সে সে আদর্শের দোকান খুলবে। যে যে আদর্শ লালন করে এই পরিবর্তিত বাংলাদেশে সে সেই আদর্শই লালন করবে, সে আদর্শেরই প্রচার করবে। আমরা এই পরিবর্তিত সময়ে বাংলাদেশের প্রত্যেকটা ঘরে ঘরে ইসলামের বার্তা পৌঁছে দেওয়ার জন্য প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ। যুবকরা ইসলামের জন্য ঘাম ঝরানোর জন্য প্রস্তুত আছেন তো? আমি সব জায়গায় বলি যে বাংলাদেশ ইসলামের জন্য এতটা উর্বর ভূমি, এখানে রক্ত লাগবে না। বাংলাদেশের সব মুসলমান ইসলাম প্রতিষ্ঠার জন্য যদি ঘাম ঝরানোর জন্য রাজি হয়ে যায়, এই দেশে ইসলামী হুকুমত প্রতিষ্ঠা হতে দেরি হবে না ইনশাআল্লাহ। সুতরাং ইসলামী হুকুমত প্রতিষ্ঠার জন্য আমরা মেহনত করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন, সবাই বলেন আমিন। আল্লাহ মৃত্যু পর্যন্ত নবী আকরাম যে আদর্শ নিয়ে এসেছেন সে আদর্শের উপর দাইম এবং কায়েম থাকার তৌফিক দান করেন, সবাই বলেন আমিন। একটা প্রশ্ন আসছে, এটা উত্তর দিয়ে শেষ করছি। একটা তো না, অনেকগুলো। আসসালামু আলাইকুম, আহলে হাদিস কাদের বলা হয়? এটা আপনি জানেন না? তো জানার কথাই। আহলুল হাদিস যারা হাদিস বিশেষজ্ঞ, মুহাদ্দিস, যারা হাদিস বর্ণনা করেন, হাদিস গবেষণা করেন, হাদিস সনদ মতন এগুলো পর্যালোচনা করেন, জরাহ তাদিল ইলাল্লাহ, এক কথায় যারা হাদিস বিশেষজ্ঞ, হাদিস গবেষণা করেন, হাদিস বর্ণনা করেন, এরা হলেন আহলুল হাদিস। আমাদের দেশে আমরা একটা দুঃখজনক বাস্তব হলো যে আরবি পড়তেই পারে না এও আহলে হাদিস। কথা বুঝতেছেন? এটা মূলত কোনো ফিরকা না, এটা একটা পেশা। আহলুল হাদিস এটা একটা কিসের নাম? পেশার নাম। যদি এটা একটা ফিরকা হয়ে গেছে, দাড়ি ব্যতীত গালের উপর পশম লোম উঠিয়ে ফেলা, এই যে হাড্ডি, এই হাড্ডি এইটা হলো দাড়ি, ঠিক আছে না? এটার উপরে যেটা আছে এটা আপনি তুলে ফেলতে পারবেন। হযরত দেওয়ানবাগির মাজার ভাঙ্গার কারণে নাকি সবাই কাফের হয়ে গেছে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। দেওয়ানবাগি কাফের ছিল। দেওয়ানবাগি কি ছিল? তার একটা, আমি যদি আগে জানতাম তাহলে দেওয়ানবাগির লেখা বই আল্লাহ কোন পথে, না আল্লাহ কোন পথে, হ্যাঁ এরকমই দেওয়ানবাগির লেখা বই আছে আল্লাহ কোন পথে, আমার কাছে আছে। দেওয়ানবাগি অনেক কারণে কাফের। সে জাহান্নামকে অস্বীকার করেছে, মৃত্যুর পর পুনরায় জীবিত হওয়া, অনেক কিছু, অনেক কিছুকে, অনেক ইসলামের অনেক মৌলিক আকীদাকে অস্বীকার করার কারণে সে কাফের। দেওয়ানবাগের আকীদা নিয়ে পর্যালোচনা সংক্ষিপ্ত পাবেন মাওলানা মোহাম্মদ আব্দুল মালিক হাফিজাহুল্লাহর লেখা তাসাউফ তত্ত্ব বিশ্লেষণ, এই বইয়ে দেওয়ানবাগের আকীদাগুলো নিয়ে পর্যালোচনা আছে এবং আমার একটা লেকচার আছে, এটা শুনবেন। আজকে যেহেতু এখন যে কাফের আমি মাজার ভাঙ্গা নিয়ে বলেছি আগে যে এই পরিবর্তিত সময়ে, রাষ্ট্রের এই অস্থিরতা সময়ে আমরা যাতে কোনো শত্রু সুযোগ নিতে না পারে এজন্য আমরা কোনো মাজার ভাঙচুর করব না। হ্যাঁ, যদি কখনো বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠা হয় তখন যত প্রাচীর আছে, উঁচু কবর আছে, সব ভেঙে দেওয়া হবে ইনশাআল্লাহ। এখন আমি যেটা বুঝাতে চাচ্ছি শুনেন, দেওয়ানবাগির কবর ভাঙ্গেন এটা আমি বলি নাই, বলছি, আমি উৎসাহ দিছি। এটা বাংলে এটা তো নাওয়াকিদুল ইমান না ভাই, ইমান তো যায় শিরিক করলে, কুফর করলে, জরুরিয়াতের দিন অস্বীকার করলে, নাওয়াকিদুল ইমান, ইমান ভঙ্গের।